আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আর্ট ক্রাফটের স্বর্গরাজ্য, এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজে। তো আজকে এখানে যে এসেছি, এখানে কিন্তু সবগুলো আইটেম কিন্তু আপনারা একটা ছাদের নিচে পাবেন। বর্তমান সময়ে যত যত আইটেমগুলো আছে ট্রেন্ডিং, যেমন আপনাদের জিপসাম, রেজিন, ক্যান্ডেল, মোম, মানে সমস্ত কিছু। আর মোল্ডের যে কত কালেকশন আছে মানে গুণে শেষ করা যাবে না। আমাদের প্রতিদিন কিন্তু নতুন নতুন কালেকশন আসতেছে, সেল হইতেছে, আবার আসতেছে, আবার সেল হচ্ছে, এরকম। তো আমি যদি আপনাদেরকে বাইরে থেকে দেখাই, বাইরেও কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে। আমি যদি দেখাই একটু, এই যে ম্যাক্রোমের সুতা, ক্যানভাস, তারপরে যে পাটের সুতা, তারপর হচ্ছে এখানে স্টেনসিল, তারপর হচ্ছে ছোট ছোট যে ছোট ছোট যে আমাদের কাছে ক্যানভাস আছে, ক্যানভাসের সেই ক্যানভাসের স্ট্যান্ড গুলো পাবেন। এছাড়াও ওয়ান টাইমের এই যে এগুলো হচ্ছে সুপারি পাতা না, সুপারি পাতা, হ্যাঁ এখন দেয়ালে ঝুলাইছে, খাবারও সার্ভ করে, অনেক জায়গায় দেখি খিচুড়ি এগুলো সার্ভ করে এগুলোতে। হ্যাঁ, তো বিভিন্ন রকমের ফাস্ট ফুড বা কিটি পার্টি গুলোতে কিন্তু এগুলাতে এখন খাবার সার্ভ করে। আপনারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারেন। আর দামটা আমি বলতে পারছি না, কারণ উঠানামা করা দাম। এছাড়াও কিন্তু আপনারা মিরর, লিপান আর্টের বোর্ড এগুলো পাবেন। লিপান আর্টের জন্য ধরেন ক্লে, গ্লু, কালার, মিরর সব কালেকশন গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে রংগুলো এখানে পাবেন। এছাড়া যে ব্লক বাটিকের যে কালার গুলো সেগুলো পাবেন। এখানে রিবন আছে। এছাড়া গ্লাস কাটার থেকে শুরু করে ক্লে কাটার, গ্লাস কাটার, তারপর হচ্ছে বিভিন্ন রকমের এটা কি বলে উপরে লেকার করে যে সেই বার্নিশ, সেটা আপনারা পাবেন। বার্নিশের কিন্তু অনেকগুলো কালেকশন আছে। বার্নিশের যে কালেকশন গুলো এখন কিন্তু মন মার্টের যে গ্লোসটা আছে, মিডিয়াম গ্লোস, ওটা কিন্তু অনেক ভালো মতো কিন্তু কাজ করতেছে। এছাড়া স্প্রে আছে, এই যে এটা হচ্ছে লেকার স্প্রে,
ছোটোর মধ্যে তুলি চাই, এই যে তুলি আছে আমাদের কাছে,
এগুলো নতুন আসছে না?
মধ্যে হিউজ পরিমাণ তুলি
হ্যাঁ, অনেক অনেক তুলির কালেকশন।
আমাদের কাছে হোলসেল খুচরা দুইটা তুলির কালেকশন আছে। এছাড়াও যারা ডিটেইলিং ব্রাশ বা লাইনার ব্রাশ করছেন তাদের জন্য আছে এই লাইনার ব্রাশের সেটটা, লাইনার ব্রাশগুলো অ্যাভেলেবেল আছে।
এই যেগুলো হচ্ছে তুলির সেট,
এছাড়াও আমাদের কাছে আছে বড় সাইজের যে সেটগুলো, এই সেটগুলো এখানে হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে, তুলি আপনারা পেয়ে যাবেন।
দেখি এই যে এটা না, আচ্ছা রোহন ভাই তাকাও। হ্যাঁ, তো এখানে স্টেনসিল কিন্তু এখানে এখানে কি কি দেওয়ার আছে ভাইয়া?
এখানে হচ্ছে আমাদের আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সব ধরনের জিনিস ইয়েগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, স্টেনসিল গুলো আছে, গ্লু গান আছে।
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের অ্যারাবিক এগুলা, বিভিন্ন ধরনের
এগুলো কিন্তু অনেকে ঘড়ি করে বা হচ্ছে দেখা যাচ্ছে যে ছবি বানায়, সেক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করা লাগে জল ছাপে করার জন্য।
ইউজ করা যায়, দেয়াল কার্ডবোর্ড যে কোনো জায়গায় এটা করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া বিভিন্ন অ্যারাবিক লেখাগুলো,
গ্লাস পেইন্ট কি আছে ভাইয়া?
গ্লাস পেন্ট আছে আমাদের কাছে, ক্যামেরা গ্লাস পেন্ট আছে, তারপর হচ্ছে
ক্যামেলেরটা আছে, ফেভিক্রিল একটাও আছে। আমি ফেভিক্রিল কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিনেছিলাম, আমার যে ভিডিওগুলো আপনারা দেখেছিলেন।
এটা আছে গ্লাসের গ্লাস কালার।
হ্যাঁ, গ্লাস কালার, একটা আউটলাইনার থাকবে আর হচ্ছে দশটা কালার থাকবে।
তারপর হচ্ছে গ্লাস লাইনার, যেটা golden, silver, black তিনটেই হয় আমাদের কাছে।
এই যে glass liner black, golden, silver থাকবে। ওটা একটু দেখি ভাইয়া, ব্রাশটা নিচেটা, নিচে কাঠেরটা। হ্যাঁ, এই যে দেখেন, খুবই ক্যালিগ্রাফির জন্য কিন্তু এই ধরনের গুলো লাগে।
ক্যালিগ্রাফির জন্য খুবই
হ্যাঁ, ক্যালিগ্রাফির আরো অনেক ইকুইপমেন্ট কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়া ভাইয়া ফেভিক্রিলের একটু কালার সেট গুলো দেখাও তো। ফেভিক্রিলের কিন্তু ফেভিকলের কিন্তু আপনারা আঠা পাবেন, আর ফেভিক্রিলের পাবে হচ্ছেন রং, পার্ল কিট পাবেন এবং কালার সেট গুলো পেয়ে যাবেন।
পার পিস এবং হচ্ছে কালার অ্যাক্রিলিক কালার সেট দুইটি অ্যাভেলেবেল আছে
আচ্ছা ভাই, অ্যাক্রিলিক যেটা, এটা তো শুধু পেইন্টের জন্য, আর ফ্যাব্রিক যেটা, ফ্যাব্রিকেরটা হচ্ছে ফ্যাব্রিক করার জন্য।
পেইন্টের জন্য আর ফ্যাব্রিক করার জন্য।
আচ্ছা, ফ্যাব্রিকেরটা করলে আপনারা আবার ওটা একটু কড়া করে আয়রন করবেন, রোদরে একটু শুকায়, তাহলে কিন্তু আর উঠবে না। আর আমাদের কাছে তো রেডি রঙের সম্ভার আছে, আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দেখাইছি। তো ভাইয়া কৌটাগুলো কত করে? ছোটটা হচ্ছে তিরিশ টাকা।
এটা হলো তিরিশ টাকা, আর এটা একশো সত্তর এম এল আশি টাকা, এটা তিনশো এম এল একশো পঞ্চাশ টাকা।
রেডি রংটা নিলে কিন্তু আপনারা অনেক সাশ্রয়ের মধ্যে নিতে পারবেন।
বড় আছে, বড় এক কেজি হাফ কেজি ওইগুলো দেওয়া যাবে।
এক কেজি, হাফ কেজি কেন, পাঁচ কেজি চাইলে পাঁচ কেজিও দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো দেখেন এখানে কিন্তু রেজিন, তারপর হচ্ছে এই যে ড্রাই ফ্লাওয়ারের কি কি ভ্যারিয়েন্ট আছে আমি একটু দেখাচ্ছি। সবসময় কিন্তু একই ভ্যারিয়েন্ট থাকবে না, এটা একটা একটা বক্সের মধ্যে এই পরিমাণ দেওয়া আছে যেন আপনারা একটা ট্রে বা একটা কিছু তৈরি করতে পারেন, বা এক সেট গয়না যেন তৈরি করতে পারেন। হ্যাঁ, সিলিকাটা একটু দেখি। সিলিকা জেল এখানে পাওয়া যায়। আপনারা সিলিকা জেলটা যদি নেন তাহলে কিন্তু এই সিলিকা জেল দিয়ে কিন্তু এরকম ড্রাই ফ্লাওয়ার আপনারা নিজেরাই বানাতে পারবেন। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই যে দেখেন, এইগুলো কিন্তু হচ্ছে ড্রাই ফ্লাওয়ারের বক্স, এত সুন্দর, এক এক একটা চার একটা সুন্দর। তো খুব রিসেন্টলি আপনারা কিন্তু আমার করা একটা ট্রের কাজ দেখতে পারবেন, আমি কিন্তু ওইটা নিয়ে কাজ করতেছি এখন। তো এরকম ড্রাই ফ্লাওয়ার দিয়ে, এই যেটা অন্ধকারে জ্বলবে, রেডিয়াম পাউডার, রেডিয়াম পাউডার, এটা খুবই ভালো।
আর এটা আছে অন্ধকারের জন্য।
এটা মোমে দিতে পারবেন, জিপসামে দিতে পারবেন, বা আপনারা একটা আর্ট করেছেন, আপনারা চাচ্ছেন রাত্রেবেলা সব কিছু বন্ধ থাকবে, এটা আলো জ্বলবে, লাইটটা বন্ধ করে দিবেন, দেখবেন ওখান থেকে আলো ছাড়তেছে, ড্রিম লাইটের মতো কাজ করবে। ড্রিম লাইট যেরকম কাজ করে ওরকম। ভাই গ্লাস কাটারটা দেখেন, এখানে গ্লাস কাটার আছে। এই যে দেখেন এখানে কিন্তু এই যে লিপানের বোর্ডেরও কিন্তু হিউজ কালেকশন আছে। ভাই এই চুড়িগুলো কি, এগুলো কি কাজ করে এগুলো দিয়ে?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের ছিল এগুলো।
আচ্ছা আচ্ছা, না এভাবেও তো পরা যাবে না, কাজ করা ছাড়াও তো পরা যাবে।
জি জি জি, এগুলো করা যায়।
গোল্ডেনটা তো সবাই পড়তে পারে, এর জন্য গোল্ডেনটা প্রচুর পরিমাণ আনা আছে। ভাইয়া পেন্সিল কালার গুলো নাই এখানে? আপনারা চাইলে ভাইদের কাছে ইউনিকর্নের সেটও নিতে পারবেন, ইউনিকর্নের সেটও ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু আরো অনেক কিছু আছে। এই যে ব্লক বাটিক, টাই ডাই, মোমবাটিকের আইটেম গুলো আছে। ভাইয়া মোমবাটিকের যে মোম সেটাও তো পাওয়া যাবে না?
জি জি
মোমবাটিকের মোমটাও পাওয়া যাবে। এই যে এইগুলা কিন্তু খুব সুন্দর, মানে কি নাই এখানে, একটা এমন একটা শপ যেখানে আসলে ক্রাফটাররা মানে কোনটা রেখে কোনটা নিব।
তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন নতুন একটা আইটেম আসছে, এটা হচ্ছে এই যে নতুন আইটেম না, আমরা ছোটবেলায় কিন্তু এগুলো বহুত পড়ছি।
আমাদের হিউজ পরিমাণে ইয়েগুলো আছে।
তো এখন কিন্তু সবাই চায় যে নিজে নিজের মতো কাস্টমাইজ করে বানাবে, ড্রেসের সাথে ম্যাচিং করে। ধরেন ড্রেসের এক টুকরা কাপড়কে আপনারা খুব সুন্দর একটা ক্লিপে রূপান্তর করতে পারেন। আর এইগুলো কিন্তু পিস আহামরি না, পিস হচ্ছে মাত্র দশ টাকা করে। আপনারা যত পিস লাগে কিন্তু নিয়ে নিতে পারবেন, খুবই সুন্দর। তো আমিও ভাবছি আমি কটা নিবো, আমার বাবু ড্রেসের ড্রেসের সাথে ম্যাচ করে আমি সুন্দর করে, অনেক সময় হয় না আমাদের অনেক ফ্যান্সি ফ্যান্সি ড্রেস নষ্ট হয়ে যায়, সেই কাপড়গুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আপনারা এই ক্লিপগুলো দিয়ে সুন্দর সুন্দর ম্যাচিং ক্লিপ বানিয়ে নিতে পারবেন। তাহলে কিন্তু টাকা খরচ করা লাগবে না খুব বেশি টাকা। যেটা একটা ক্লিপের উপরে জাস্ট কাপড় দিয়ে একটু কাজ করলে কিন্তু দুইশো তিনশো টাকা ওগুলো কিনা লাগে বাইরে থেকে, কিন্তু এটা নিজে নিজেই করতে পারবেন। এছাড়া দেখেন এই যে কাঠের গয়না যে ম্যাটেরিয়ালগুলো, এগুলো আপনারা নিতে পারবেন, খুব সুন্দর। তো আমি এখানে দেখাচ্ছি এই যে চুড়ি, এই যে চুড়ি বানানোর যে চুড়ির বেস, এরপরে কিন্তু কাঠের বেস, গয়না, লকেট, এছাড়া এগুলো যে সুতা, এগুলো সুতা, এগুলোর কালার সবকিছু কিন্তু এখানে পাবেন। তো আমি আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম একটা শপের মধ্যে একদম যাবতীয় সব যাবতীয় সবকিছু আপনারা কিন্তু দেখতেই পারলেন। আর গ্লু গানের বিভিন্ন সাইজ আছে না ভাইয়া?
জি জি,
বড় সাইজটা কত হবে আনুমানিক?
বড় হইলে আপনার দুশো পঞ্চাশ টাকা, আর ছোট হলে আপনার একশো পঞ্চাশ।
আর ছোটটা একশো পঞ্চাশ। তো চিন্তা করেন মাত্র দেড়শো টাকা। একদম নিউ ক্রাফটার যারা আছেন, একটা গ্লু গান ছাড়া কিন্তু হয় না। আর গ্লু স্টিক গুলা কত করে ভাই? ছোটটা কত, বড়টা?
চিকনটা হলে আপনার দশ টাকা, আর মোটা হলে পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা, তো এই যে দেখেন এখানেও কিন্তু অনেক রকমের শামুক, ঝিনুক, তারপর গাজরা, এগুলো চাবি ছড়া করতে পারবেন। চাবি ছড়া করার জন্য কিন্তু চাবি ছড়া যে ম্যাটেরিয়াল সেটা নিতে পারবেন। বাচ্চাদের ক্লিপ নিজের মনের মতো করে তৈরি করার জন্য এই যে এই কালেকশন গুলো নিতে পারবেন। রেডি ফুল দিয়ে জাস্ট সেট করলে হয়ে যাবে। আমার বাবুর জন্য কিন্তু আমি নিজে বাসায় এগুলো বানাই নিজের হাতে। আর দেখবেন নিজের হাতে তৈরি করা একটা জিনিস কিন্তু ব্যবহার করার মজা অন্যরকম। এছাড়াও এগুলো হচ্ছে ক্যান্ডেল তৈরি করার ফ্রেগনেন্স। এখানে বেলি আছে, বকুল আছে, তারপর রজনীগন্ধা আছে, অনেক অনেক রকম ফ্রেগনেন্স আছে। যার যেটা ভালো লাগে, স্ট্রবেরি আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক অনেক কালেকশন আছে এগুলা। এই যে এখানে কিন্তু সুতা, তারপর হচ্ছে এই যে মিকা পাউডার, জরি পাউডার, তারপর হচ্ছে মোমের রং, সমস্ত কালেকশন গুলো এখানে অ্যাভেলেবেল। এছাড়া সব রকমের পুঁথি, স্টোন, তারপর হচ্ছে মিরর, এই যে স্টোন গুলো দেখা, এগুলো দিয়ে কিন্তু আমি কিন্তু আমার বাবুর জন্য বিভিন্ন রকমের মাথার হেড পিস তৈরি করি, মালা তৈরি করি। আপনারা এগুলো নিতে পারবেন, বিভিন্ন শেপের মিরর। তো এই যে হচ্ছে ব্রাশ, এই যে ক্লে, মানে কি না এখানে একদম আপনাদের ক্রাফটের যা যা লাগে সবকিছু এখান থেকে নিতে পারবেন। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এই ঢাকা। এটা হচ্ছে আপনারা চন্দ্রিমা মার্কেট থেকে একটু সামনে আসবেন, আর বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্স আর চন্দ্রিমার মাঝামাঝি মাঝামাঝি চলে আসবেন, আসলে কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। কাঁচা বাজারটা যাচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক অপোজিটে, কাঁচা বাজারের অপোজিটে মুদি মার্কেটে। এটা হচ্ছে বিশ নাম্বার, বিশ নাম্বার দোকান, এটা হচ্ছে সাত্তার এন্টারপ্রাইজ। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপে নক করবেন। যে যে জিনিসগুলো লাগবে ভিডিওতে দেখানো যে যে জিনিসগুলো, সেগুলো আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর ভাইয়ার পেজটা যদি দেখতে চান তাহলে ফেসবুকে গিয়ে সাত্তার এন্টারপ্রাইজ লিখবেন, তাহলে কিন্তু ভাইয়ার পেজটা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করার বিনীত অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।